নাটোরে যারা থাকে বা নাটোরের বাসিন্দা যারা, তারা কিন্তু এই জায়গাটাকে খুব ভালো করে চিনবে। এইটা হচ্ছে নাটোরের বাস টার্মিনাল। এখান থেকেই আর কি সব বাসগুলো ছাড়ে, আর সবগুলো বাস এখানে এসেই জমা হয়, এখানেই সব কাউন্টারগুলো। আর এখান থেকে আর কি ঢাকার উদ্দেশ্যে হোক বা দেশের যে কোনো প্রান্তে আর কি এখান থেকে গাড়িগুলো ছাড়ে। তো আমরা এখানে এসে মূলত গাড়িতে উঠি, আর এখন রওনা দিচ্ছি ঢাকার উদ্দেশ্যে। নাটোর ছেড়ে চলে যাচ্ছি আর কি। তো ঈদের ছুটি কাটানো শেষে এখন যাব ঢাকায়। আবারও নিত্যদিনের মতো আবারও নতুন নতুন ব্লগ আসবে। আর আসলে welcome to my channel Nobabini moni lifestyle, সবাইকে আমার চ্যানেলে নতুন ব্লগে স্বাগত। আর অনেক দিন পর আমি আমার বাসার ব্লগ শেয়ার করব। আর ঈদের মধ্যে তো আসলে বাড়িতে গিয়েছিলাম, যার কারণে অনেক দিন ভিডিও করা হয়নি। আর রোজার মাসে আর কি কাজ করে সারতে পারতাম না, আর ভিডিও করার সময় পাবো কখন। আর এখানে হচ্ছে এই নতুন চাদরটা আমি নিয়ে এসেছি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে। বাড়িতে যাওয়ার পর দেখলাম যে তিনি বেশ কয়েকটা চাদর কিনেছে, আর খুব সুন্দর সুন্দর। এর মধ্যে আমার এই কালারটা খুবই পছন্দ হলো। আর এইটা একদম ইনটেক, মানে আলমারিতে তোলা ছিল। তো যেহেতু নতুন চাদর, এটা একদিনও মানে ইউজ করা হয়নি, যার কারণে একদম নতুনটা একদম কাপ করে নিয়ে এসেছি। আর একবার চাওয়াতেই দিয়ে দিয়েছে। আর রাইসার বাবাও পার্সোনালি এটা দেখে খুবই পছন্দ করলো, যে কারণে আরও আনা। তো ছেলে যখন চেয়েছে মা তো দিতে বাধ্য, দিয়ে দিল। বাসায় এসে ওই দিন আর কোনো ভিডিও করিনি, তাও তার পরের দিন আর কি সব ক্লিন করছিলাম। আর যেদিন এসেছি আসতে আসতে বিকেল 5টা বেজে গিয়েছিল। ওই দিন এসে রান্নাবান্না করে খেতে খেতেই আর কি রাত হয়ে যায়, সন্ধ্যা হয়ে যায়। তো তাই এর জন্য পরের দিন আর কি পুরো খাটের নিচ টিচ সব ঝাড়ু দিচ্ছিলাম। আর মেইনলি এই 4-5 দিন বাসায় না থাকার ফলে পুরো ঘরের মধ্যে কেমন একটা মানে ধুলার আস্তরণ পড়ে গিয়েছে। তো এগুলো ক্লিন করতে আবার কয়েকদিন সময় লাগবে। আর রাইসার সালামির টাকাগুলো ওর ব্যাংকে আর কি বললাম যে তুমি রেখে দাও তোমার ব্যাংকে। তো এটা হচ্ছে ওর ব্যাংক। তো ওর বেশ অনেকগুলো সালামি এসেছে, তো এগুলো দিয়ে ওকে একটা কিছু মানে কিনে দিব আর কি। আর এখানে আমি পুরো ঘরটা ক্লিন করে নিচ্ছি। ক্লিন টিন করে নিয়ে আজকে অনেক কাপড় চোপড় ধুতে হবে। কাপড় চোপড় ধোয়ার পাটটা আসলে দেখালে অনেকেই ক্লান্ত হয়ে যাবে, কারণ আমি প্রতিদিন যে পরিমাণ কাপড় চোপড় ধুই, এখানে কাপড় চোপড় না আর কি ঘরের জিনিসপত্রও থাকে, হয়তো বা ঘরের পাপোশটা নোংরা হয়ে যায় বা পর্দাটা বা চাদরটা বা এক এক দিন এক একটা আর কি থাকে ঘরের। আর সাথে তো প্রতিদিনের কাপড় চোপড় থাকে বাচ্চার, তারপরে আমার, রাইসার বাবার, যেহেতু বাইরে জব করে যার কারণে ওর কাপড় চোপড় একটু বেশি ময়লা হয়। আর রাইসা তো আসলে ছোট মানুষ, ওর জামা কাপড় আর কি ভিজে যায়। আর ওকে সবসময় আর কি ভেজা কাপড় চোপড় মানে পরিয়ে রাখি না, চেষ্টা করি যে একদম যে কোনোভাবে ভিজুক, ভেজার সাথে সাথে আর কি জামা কাপড়টা চেঞ্জ করে দেওয়া। আর এখানে আমি সকালবেলা ঘরটর ঝাড় দিয়ে নিয়ে মা মেয়ে মিলে একটু চা আর বিস্কুট খেয়ে নিচ্ছিলাম। আর ওর জন্য এনেছিলাম হরলিক্স আর হচ্ছে বিস্কিট, কিন্তু ও আবার আমার চাটা থেকেই খাচ্ছিল, মানে ওর ওই হরলিক্সটা এখন পছন্দ হয় না, ও শুধু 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 মানে খালি খেতে পছন্দ করে বাটিতে করে নিয়ে। আর এখানে চা বিস্কুট খাওয়ার পর ভাতটা বসিয়ে দিয়েছিলাম এদিকে, আর ভাতের মধ্যে আলু আর ডিমটা সেদ্ধ করে নিয়েছি একই সাথে, এতে করে আর কি আমার সময়টাও বেঁচে যাবে। তো এরকম করে সচরাচর আমি আলাদা মানে ভাতের সাথে সেদ্ধ করি না, কিন্তু আজকে মনে হচ্ছিলো যে একটু তাড়াতাড়ি করতে পারলে আমার মনে হয় একটু ভালো লাগতো, কারণ তার আগের দিন জার্নি করে এসেছি আর আজকে রান্না করার পর আরও অনেক কাপড় চোপড় ধোয়া আর কি বাকি আছে। তো যাওয়ার আগে ঘরে কিছুটা কাপড় চোপড় ছিল, আবার বাড়ি থেকে ঘুরে এসেছি, ওখানে সব নতুন কাপড় চোপড় যেগুলোই পরেছি আমার, রাইসার, রাইসার বাবার, সবগুলো আবার ক্লিন করে আয়রন করে তারপরে হচ্ছে একদম আলমারিতে রেখে দিব। তো অনেক মানে কাজ বাকি। এখানে আমি ভাতের জন্য ভাতটা তো মার্গেলে দিয়েছি, তারপরে হচ্ছে একটু আলু ভাজি করবো, এর জন্য আলু কাটলাম। আলু কেটে নিয়ে এদিকে আলু ভাজি বসিয়ে দিয়ে যেটা সিদ্ধ করেছিলাম মানে ডিমের তরকারি রান্না করবো এর জন্য, তো সেই সেদ্ধ ডিম আর আলুটা হলুদ লবণ দিয়ে মাখিয়ে নিলাম, যে ভাজিটা হলেই আর কি এটার জন্য বসিয়ে দিতে পারি, সব প্রিপেয়ার করে রাখছিলাম। আর এই হচ্ছে মানে রুমটা ক্লিন করার পরের অবস্থা, মানে টাইলসের এই যে মাঝখানের যে অংশগুলো জয়েন্টগুলো, ওইগুলো একদম কালো হয়ে গিয়েছিল মানে ধুলোর আস্তরণ পড়ে। আর আসলে এই বাসায় আসার পর আমি ডাইনিংটাতে একদিন টাইলস ক্লিনার দিয়েছিলাম, কিন্তু ঘরে দেওয়া হয়নি। তো একবার এই সুযোগকে পুরো ঘরটা আর কি টাইলস ক্লিনার দিয়ে একদম পরিষ্কার করে নিলাম, একটু চকচক করছিল। আর তারপরে আমি চলে আসলাম হচ্ছে ডিমের তরকারি রান্না করার জন্য। আর বাড়ি থেকে এসেছি মানে মনে চাচ্ছিল না যে এতদিন মাছ মাংস খাওয়ার পর মানে আবার মাছ মাংস খাই, তো বাসায় এসে একটু হালকা পাতলা মনে চাচ্ছিল। আর রাইসা আবার একটু ডিমের তরকারি নতুন নতুন খাওয়া আর কি পছন্দ করছে, এই কারণে ওর কথাও চিন্তা করে ডিমের তরকারিটা একটু রান্না করব। আর হচ্ছে আলু ভাজি তো করেছি, আজকে এই দুইটা আইটেমই থাকবে। আর এই মশলাদানিটা আমি কিছুদিন আগে কিনেছিলাম ঈদের আগে, সেটা আর দেখানো হয়নি। কিন্তু একটা অসুবিধা হচ্ছে যেহেতু একটাই চামচ, এর জন্য লবণটা আর কি কালারিং হয়ে যায়, হলুদ আর মরিচ দেওয়ার পর যদি ওই চামচ দিয়েই আবার লবণ তুলি, লবণটা আর কি কালারিং হয়ে যায়, ওই লবণটা আবার মিষ্টি কিছুতে দেওয়া যায় না বা অন্য কিছুতে দেওয়া যায় না, ভাল লাগে না দেখতে। তো এই বক্সটা একদিক দিয়ে আমার হেল্প করছে যে আগে চারটা বয়মের মুখ খুলতে হতো আবার লাগাতে হতো, এটা হচ্ছে একটা বাটির মুখ খুললেই হয়ে যায়। আর তারপরে আমার মায়ের দেওয়া একটু আচার খেয়ে নিচ্ছিলাম, কারণ এটা আসলে এখনও ট্রাই করা হয়নি। শাশুড়ি মায়ের দেওয়া অনেকগুলো আচার আছে, চালতার আচার, জলপাইয়ের আচার, ওগুলোও ট্রাই করা হচ্ছে না, রোজার মাস গেল যেহেতু। তো এখন হচ্ছে মশলা টশলা সব গুছিয়ে রেখে দিলাম রান্না করার শেষে।
আজকের ভিডিওটা এ পর্যন্তই থাকলো। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আর সবাইকে thanks for watching.